হ্যালো, সবাইকে শুভ সকাল বাংলাদেশ থেকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। প্রিয় ভাই বোন, গত কয়েকদিন আগে আমাদের ফেসবুক পেজে একটা পোস্ট ছিল রিগার্ডিং কানাডা আইআরসিসি একটা টেম্পোরারি পজের মধ্যে দিয়ে যাচ্ছে PGP অ্যাপ্লিকেশনগুলো। এখন PGP প্রোগ্রামটা আসলে কি, কারা আমরা এই প্রোগ্রাম ব্যবহার করি? যারা আমরা কানাডাতে পিআর হয়ে যাই এবং পরবর্তীতে বাবা মায়ের জন্য বা গ্র্যান্ড প্যারেন্টদের জন্য পিআর অ্যাপ্লিকেশন করতে চাই, তাদের জন্যই এই প্রোগ্রামটা। এখন আমরা হয়তো বা অনেকে চিন্তা করে রেখেছিলাম দুই হাজার পঁচিশ সালে বাবা মা বা গ্র্যান্ড প্যারেন্টসদের জন্য আমরা পিআর অ্যাপ্লিকেশন করব, তাদের জন্য এটা একটু দুঃসংবাদ। এখন বিষয়টা আসলে কি? বিষয়টা হলো একটা টেম্পোরারি পজ। কাদের জন্য? যারা দুই হাজার পঁচিশ সালে অ্যাপ্লিকেশন সাবমিট করবে ভেবেছিলেন তাদের জন্য। দুই হাজার চব্বিশ সালে সাবমিটেড অ্যাপ্লিকেশনগুলো থেকেই আইআরসিসি পনেরো হাজার অ্যাপ্লিক্যান্টসদের অ্যাপ্লিকেশন এইবার প্রসেস করবে বলে জানিয়েছেন। কিন্তু একটা জিনিস বাংলাদেশে আমি দেখলাম বিভিন্ন গণমাধ্যম, ফেসবুক পেজ, ইউটিউব এবং নিউজ পেপার, অনেকে অনেক জায়গায় বলতেছে যে PGP প্রোগ্রামটা বন্ধ হয়ে গেছে গেছে এখানে আর বাবা মাকে আপনারা বা গ্র্যান্ড প্যারেন্টসদেরকে পিআর করে কানাডাতে নিতে পারতেছেন না। এটা সম্পূর্ণ একটা মিথ্যে একটা নিউজ। আপনারা যদি আমার পোস্টটা দেখে থাকেন, ওখানে দেখবেন একদম ক্লিয়ারলি লেখা আছে যে একটা টেম্পোরারি পজ। এর কারণটা হলো যে আমরা যখন এই PGP প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করি, আমাদের প্রথম ধাপ কি? আমাদেরকে এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট সাবমিট করতে হয়, যেটাকে আমরা সংক্ষেপে ইওআই বলি। সেই ইওআই সাবমিশনের পরেই কিন্তু আপনার পিআর প্রসেস হয়ে যাচ্ছে না। এই ইওআই সাবমিশনের উপরে ভিত্তি করেই লটারি হয়। লটারি থেকে আপনার বাবা মা বা গ্র্যান্ড প্যারেন্টস তারা আইটিএ পায়। আইটিএ পাওয়ার পরেই আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট করবেন, যেই অ্যাপ্লিকেশনটাকে বলা হইতেছে একটা টেম্পোরারি পজের মধ্যে দিয়ে তারা যাচ্ছে। সো দয়া করে বাংলাদেশের এসব ভুয়া নিউজ চ্যানেল, তারপরে ফেসবুক পেজ এবং নিউজ পেপার, এগুলোর কথা শুনে আপনারা বিভ্রান্ত হবেন না। দয়া করে যারা আপনারা চিন্তা করছেন বাবা মায়ের জন্য অ্যাপ্লিকেশন সাবমিট করবেন, তারা প্রস্তুত থাকেন। ধন্যবাদ।